মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন শৈলমারি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে। প্রসঙ্গত, কিছুদিন আগেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়েছে। শৈলমারি উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে অনেকেই ভালো রেজাল্ট করেছে। এই সাফল্য উচ্ছ্বসিত বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, পরিচালন কমিটির সদস্যরা সকলেই খুশি। এই বিষয়ে বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি সুভাষ রায় প্রধান জানান, আমরা আজ শৈলমারি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতীদের সংবর্ধনা জ্ঞাপন করলাম। আমরা চাই প্রতি বছর আমাদের বিদ্যালয় থেকে এরকম রেজাল্ট করুক, এই কামনাই করি। যারা ভালো রেজাল্ট করেছে তারা সামনের দিকে এগিয়ে যাক, এই কামনাই সকলের তরে। এই বিষয়ে মাধ্যমিকের কৃতি ছাত্র প্রীতম কার্জি বলেন, এবছর ছশো চব্বিশ পেয়ে মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছি। সামনের দিনে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়ে ইঞ্জিনিয়ার হতে চাইছে। আজ তাকে সংবর্ধনা জ্ঞাপন করায় খুশি ওই ছাত্র। ওই ছাত্র বলে, যারা কম নম্বর পেয়েছে তাদের হতাশ হওয়ার কিছু নেই, চেষ্টা করে যাও, ফল অবশ্যই পাবে।
তোমাকে স্কুল থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো, কেমন লাগছে?
প্রথমে আমাকে এখানে সম্বর্ধনা, সবাই স্যার এখানে উপস্থিত আছে, সবাই স্যার ম্যাম আমার আমাকে এখানে খুবই ভালো লাগছে, কারণ আম স্যাররা আমাকে
তুমি কত নাম্বার পেয়েছো?
মাধ্যমিকে আমার প্রাপ্ত নাম্বার হচ্ছে ছয়শো চব্বিশ।
সামনের দিনে কি লক্ষ্য রয়েছে তোমার?
আমার সামনের দিনে আমার ইঞ্জিনিয়ারিং করার ইচ্ছা রয়েছে, যে আমি যেই এক্সাম দিয়ে আমি আইআইটি অথবা এনআইটিতে ভর্তি হয়ে আমি ইঞ্জিনিয়ারিং করতে চাই।
তোমার বাবা মা কি করে?
আমার বাবা মা কৃষিকাজ।
তোমরা ক ভাই বোন?
আমরা দু ভাই দু বোন।
বাড়ি কোথায় তোমার?
আমাদের বাড়ি রানীহাট, কার্জিপাড়া।
নাম কি তোমার?
আমার নাম প্রীতম কার্জি।
এই যে তোমাকে বিদ্যালয় থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমার শিক্ষক মহাশয়, শিক্ষিকা মহাশয় এই ব্যবস্থা করেছে, তাদেরকে খুবই শ্রদ্ধা জানাই, তার জন্য খুবই ভালো লাগছে।
তুমি কত নাম্বার পেয়েছো?
আমি পাঁচশো উনষাট পেয়েছি, ও সরি চারশো উনষাট।
সামনে সামনে দিনে কি লক্ষ্য তোমার?
আমার লক্ষ্য মানে পুলিশের চাকরিতে জয়েন করার।
তোমার বাবা মা কি করে?
আমার বাবা কৃষিকাজ করে, এক ভাই এক বোন।
তোমরা ক ভাই বোন? তোমার ব্যাচের অনেকেই কম নাম্বার পেয়েছে, তাদের বিষয়ে কি বলবে?
সাথে চেষ্টা করলে আরও অনেক ভালো পাবে, অনেক বেশি নাম্বার পাবে, আমার থেকে বেশি পাবে হয়তো, চেষ্টা করলেই হবে।
বাড়ি কোথায় তোমার?
রানীহাট।
কি প্রোগ্রাম রয়েছে আপনাদের?
আমাদের আজকের প্রোগ্রাম হচ্ছে আমাদের যে শৈলমারি হাই স্কুলের, এর আগে তো মাধ্যমিক যে আমাদের কৃতি ছাত্র সময় পায়নি দিতে, আজকে ওই মাধ্যমিকের কৃতি ছাত্র এবং উচ্চ মাধ্যমিকের যে যে কৃতি ছাত্র এদেরকে আমরা আজকে সংবর্ধনা জানালাম।
এই স্কুলের তরফ থেকে।
সামনের দিনে যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদের বিষয়ে কি বলবেন?
ছাত্রী ছাত্র এবং ছাত্রী যারা সামনের দিকে আসে, ভালো নম্বর পেয়েছে, তাদের আমরা কামনা করছি তারা যেন ভালোভাবে আরও পড়াশোনা করে এবং আরও ভালো, এর থেকে আরও ভালো রেজাল্ট করতে পারে এবং চাকরি থেকে আরম্ভ করে সমস্ত কিছু যেন ওরা ঠিক করতে পারে।
আজকের এই প্রোগ্রামে কারা কারা ছিলেন?
আজকের আমাদের এই প্রোগ্রামে আমি পরিচালনা সমিতির সভাপতি তথা আমাদের এই মাস্টারমশাই এই স্কুলের প্রধান শিক্ষক, আমাদের সহকারী শিক্ষক এবং আমাদের পরিচালন কমিটির যে সদস্য তারা সবাই ছিল এবং আমাদের স্কুলের কর্মী তারাও উপস্থিত ছিল। এই উপস্থিত থেকে আমরা আজকে এই সংবর্ধনা অনুষ্ঠানটা করলাম।
কি নাম আপনার? কোন দায়িত্বে রয়েছেন?
আমার নাম সুভাষ রায় প্রধান।
কোন দায়িত্বে রয়েছেন?
হ্যাঁ, আমি পরিচালন কমিটির ম্যানেজিং মানে পরিচালন কমিটির সভাপতি।
কোন দায়িত্বে রয়েছেন? ঠিক আছে।